Friends, welcome back to YouTube channel Mitra and আড্ডাতে। মিত্র অ্যান্ড আড্ডাতে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলটা খুলেছিল 2020 সালে, আর এটা আমার 1st vlog. তো 2020 সালে যখন চ্যানেলটা খুলেছিল, চ্যানেলে ভিডিওটা এগোয়নি, দুটো ভিডিও আর কয়েকটা শর্টস ভিডিও ছেড়েছিলাম এবং সবাই আমাকে বললো যে রনি তুই ভিডিওটা খোল, ভিডিওগুলি এগো, যেগুলি যেগুলি শর্টস ভিডিও ছাড়িস, যেগুলি রিল ছাড়িস, সেগুলি ইউটিউবে ছাড়তে পারিস এবং তুই ভ্লগ কর, ভ্লগ করলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি চ্যানেলটা খুলেছি, তোমরা একটু পাশে থাকো আর Like Comment Share করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এটা আমার 1st vlog, আমি জানি না আজকে বেশি কথা বলতে পারবো কি না, বেশি কথা বলবো না, ঠিক আছে, কারণ নার্ভাস হবো। যদি কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। এটা 1st vlog, তোমরা আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো এবং এরপরে আরো অনেক বড় বড় ভিডিও নিয়ে আসবো। কোথায় কি কোথায় সিনেমা দেখছি, কি করছি, কোথায় খাচ্ছি, ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের কাছে নিয়ে আসবো, শেয়ার করবো। তোমরা জাস্ট একটু পাশে থেকো। মিত্র অ্যান্ড আড্ডাকে Like Comment Share করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা পাশে থেকো। চলো, লাভ you, tata. তোমাদের তুচ্ছ ভালোবাসা আমার বড় ভরসা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো বাই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো সময় পরে ভিডিওতে। টাটা।